নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ আষাঢ় মাসের ১৩ তারিখ এবং জুন মাসের ২৮ তারিখ শুক্রবার। আজ সূর্য উদয় হবে ৪টা ৫৮ মিনিটে এবং সূর্য অস্ত যাবে ৬টা ২৪ মিনিটে। সপ্তমী সন্ধ্যা ৬টা ৪, পূর্বাভাদ্রা নক্ষত্র দিবা ১২টা ২০, সৌভাগ্য যোগ রাত্রি ১২টা ৯, বৃষ্টিকরণ দিবা ৭টা ১৭ গতে ববকরণ, সন্ধ্যা ৬টা ৪ গতে বাল্যবকরণ, শেষ রাত্রি ৪টা ৪৯ গতে কৈলব্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয়, কুম্ভ রাশি, শূদ্র বর্ণ মতারম্ভে বৈশ্য বর্ণ নরগণ অষ্টোত্তরী, রাহুর ও বিংশস্তরী বৃহস্পতির দশা, দিবা ৬টা ৪৪ গতে মীন রাশি, বিপ্রবর্ণ, দিবা ১২টা ২০ গতে অষ্টোত্তরী শুক্রের ও বিংশস্তরী শনির দশা, মৃতে ত্রিপদ দোষ, দিবা ১২টা ২৩ গতে একপাদ দোষ, সন্ধ্যা ৬টা ৪ গতে দোষ নাই। আজকের যোগিনী বায়ুকোণে সন্ধ্যা ৬টা ৪ গতে ঈশানে। আজকের বারবেলাদি ৮টা ১৯ গতে ১১টা ৪১ মধ্যে। আজকের কালরাত্রি ৯টা ২ গতে ১০টা ২১ মধ্যে। যাত্রা শুভ, পশ্চিমে ও দক্ষিণে নিষেধ, দিবা ১২টা ২০ গতে মাত্র পশ্চিমে নিষেধ। দিবা ২টা ২৮ গতে বায়ুকোণে নৈরত নিষেধ, সন্ধ্যা ৬টা ৪ গতে মাত্র পশ্চিমে নিষেধ। আজকের শুভকর্ম বিক্রিয় বাণিজ্য ধান্যছেদন দিবা ৬টা ৫ গতে ১২টা ২০ মধ্যে, ধান্য রোপণ কুমারী নাসিকা বেদ দিবা ১২টা ২০ গতে, গাত্র হরিদ্রা, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, ধান্য স্থাপন, কারখানা আরম্ভ, ধান্য বৃদ্ধিদান, ধান্য নিক্রয়মন। যতগুলি নাম বললাম এসব এই টাইমের মধ্যে যদি করতে পারেন আপনাদের নিশ্চয়ই শুভ ফল পাবেন। এরপর পরেই আমরা চলে আসছি বিবিধ বা শ্রাদ্ধ। সপ্তমীর একদিষ্ট ও সপিগুণ সন্ধ্যা ৬টা ৪ গতে প্রাশ্চিত্য নিষেধ। সাহিত্য সম্রাট ঋষি বিক্রমচন্দ্র ভট্টাচার্যের জন্মদিবস অর্থাৎ 13ই আষাঢ় ইংরেজি 26শে জুন। আজকের মাহেন্দ্র যোগ দিবা 5টা 56 গতে 6টা 49 মধ্যে ও 9টা 29 গতে 10টা 22 মধ্যে। আজকের অমৃত যোগ দিবা 12টা 9 গতে 2টা 49 মধ্যে এবং রাত্রি 8টা 30 গতে ও 12টা গতে 2টা 55 মধ্যে ও 3টা 37 গতে 4টা 58 মধ্যে।